নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে কিছু বিষয় শেয়ার করব, কিছু কথা শেয়ার করব। তো এর আগেও আমি এই বিষয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তো আমার ভিডিওটা একটু দেখবে, আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। তো আমরা অনেকেই চাইছি কিছু একটা বিজনেস করব, তো ঘরে বসে কিভাবে প্যাডের ব্যবসা করব, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চাইলে কিন্তু ঘরে বসে বেশ টাকা ইনকাম করতে পারো। তো একটা সেই ধরনের বিজনেসের কথাই আমি বলবো, যেটা আমি করছি প্রায় 3 বছর হয়ে গেছে, আর এর থেকে কিন্তু তোমরা বেশ টাকা লাভ করতে পারবে। তো তোমরা প্যাডের বিজনেস কিভাবে শুরু করবে, তো সেই বিষয়ে আজকে আমি একটু কথা বলবো। তো দেখো, আমি একটা প্রোডাক্ট তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এটার নাম রয়েছে টেনি প্লাস স্যানিটারি প্যাড। তো এটা তোমরা যারা যারা ব্যবহার করেছো তো তারা অবশ্যই জানবে জিনিসটা কীরকম, কতটা কি, সেটা তোমরা নিশ্চয়ই জানবে। আর এই প্যাডটা তোমরা কিন্তু ঘরে নিজেরাও আমাদের ব্যবহার করতে লাগে, বা এই প্যাডটা কিন্তু আমরা বাইরেও সেল করতে পারি। তো সেটা কীরকম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব, যেটা আমরা অনেকেই ভাবছি যে কিছু যদি একটা করা যেত। তো মানুষ দেখো অনেকে অনেকভাবে রোজগার করছে, ইনকাম করছে, তো ঘরে বসে ঘর সংসার সামলেও যদি আমরা কিছু টাকা রোজগার করতে পারি তো সেটা ভালো হয় না? তো অনেকে এরকম আছি যারা বাড়ি থেকে বাইরে যেতে, বাইরে কোনো কাজ করতে পছন্দ করে না, বা আমরা যেতে পারছি না, আমাদের ঘরে ছোট বাচ্চা বা আরও অনেক অসুবিধার জন্য আমরা বাইরে কোনো ইনকাম করতে যেতে পারছি না বা কোনো কাজের জন্য যেতে পারছি না। তো তাদের জন্য আমি আজকে বিশেষ একটা কাজের কথা বলবো, যেটা এটা কিন্তু করতে পারো। আর আমি এই বিজনেসটা যখন শুরু করেছি তখন কিন্তু আমার মেয়ে খুবই ছোট ছিল। আজকে আমার মেয়ে প্রায় 5 বছর হয়ে গেছে। তো আমি কিন্তু ঘরে বসে এই বিজনেসটা শুরু করেছি। আর এখন কিন্তু আমার কাস্টমার, অনেক কাস্টমার হয়েছে। আমার পাড়াতেও এটা কিন্তু মালটা যারা একবার তো নিয়েছে, তো তারা কিন্তু এই মালটা বারবার চাইবে। তো এরকম অনেক কাস্টমার রয়েছে আমার পাড়াতে, বা আমি এই ইউটিউব দিয়ে কিন্তু আমি অনেক মাল সেল করছি। আর আমার কিন্তু ইউটিউব ভিডিও দেখে অনেক দিদিভাইরা আমাকে ফোন করছে, আমার ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো অনেক দিদিভাইরা আমার সাথে কন্ট্যাক্ট করছে আর এই মালটা কিন্তু নিচ্ছে। তো কেউ এসে বাড়িতে নিয়ে যাচ্ছে, আবার কাউকে আমি মাল ডেলিভারি দিচ্ছি বাড়িতে। তো তোমরা কিন্তু ঘরে বসে এই বিজনেসটা করতে পারো।
এই মালটা কিন্তু সেল করতে পারো ঘরে বসে। তো দেখো টেনি প্লাস, তোমরা অনেকেই হয়তো এই প্রোডাক্টটা দেখেছো। তো এটা কিন্তু খুব একটা ভালো প্রোডাক্ট। তো স্যানিটারি প্যাড, তো তোমরা নিজেরাও ব্যবহার করে দেখতে পারো বা তোমরা এটা কিন্তু সেলও করতে পারো। আমি কিন্তু প্রায় 3 বছর হয়ে গেছে আমি এই বিজনেসটা করছি, আর এখান থেকে কিন্তু বেশ টাকা উপার্জন করছি। তোমরা কিন্তু করতে পারো। তো আমার অনেক দিদিভাইরা আছে আমার সাথে, আমার ইউটিউব ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করছে। তো আজকেও একজন নিয়েছে, তো সেই দিদিভাই অনেক দূরে থাকে, তো তাদেরকে তারা এসে মালটা নিয়ে গেছে, তাদেরকে মালটা আমি দিয়েছি। তো তোমরা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো যদি মনে করো এই বিজনেসটা করবে। আর আমি বলছি এই বিজনেসটা খুব ভালো, তো এখান থেকে অনেক টাকা উপার্জন করা যায় ঘরে বসে বিজনেস। তো প্যাডের বিজনেস তোমরা কিভাবে করবে, তো এই প্রোডাক্টটা তোমরা যদি কেউ চাও তো আমার সাথে যোগাযোগ করে অবশ্যই তোমরা নিতে পারো। একটা আমি তোমাদেরকে খুলে দেখাবো। তো এই দেখো, এটা কিন্তু এক্সেল সাইজ। তো এটার আঠাটাও অনেক, তো অনেকে বলছে আঠার সমস্যা হচ্ছে, এটার কিন্তু আঠা রয়েছে অনেক। এই দেখো, এই দেখেছো? তো দেখো এটা কিন্তু এক্সেল, আর মালটা কিন্তু অনেকটা যে একদম পাতলা তো সেরকমও নয়। আর যারা এই জিনিসটা একবার ব্যবহার করেছে তারা কিন্তু আমার থেকে কিন্তু অন্তত বারবার তারা বলছে এই জিনিসটাই চাইছে তারা। তো তোমরা অবশ্যই নিয়ে দেখতে পারো এই মালটা। তোমরা যদি কেউ মনে করো ঘরে বসে প্যাডের বিজনেস করবে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। যোগাযোগ করে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, তো যোগাযোগ। আর আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা বিস্তারিত জানতে গেলে আমার ভিডিওতে আমার ভিডিওগুলো দেখতে পারো চ্যানেলে গিয়ে। তো তোমরা যদি কেউ চাও ঘরে বসে বিজনেস করতে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর মাল কিন্তু বাড়িতেও ডেলিভারি দেওয়া হয়। আর তোমরা যদি মনে করো এখান থেকে কেউ নিয়ে যাবে, সেই তুলনায় একটু কম পড়বে মালের দাম, তো কেউ যদি এখান থেকে নিয়ে যায়। আর দেখো মাল কিন্তু আমার কাছে প্রচুর রয়েছে অ্যাভেলেবেল, তোমরা যতটা চাইবে ততটাই নিতে পারবে। তো দেখো প্রচুর মাল রয়েছে আমার কাছে, তোমরা অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, তো যোগাযোগ করবে আমার সাথে। তো বন্ধুরা ঘরে বসে বিজনেস, তো ঘরে বসে প্যাডের বিজনেস কিভাবে করবে, তো তোমরা কিন্তু এই মালটা নিয়ে সেল করে দেখতে পারো। তো আমি মনে করি এই জিনিসটা যারা একবার ব্যবহার করবে তো বারবার কিন্তু এই জিনিসটা চাইবে।
আর আমাদেরও কিন্তু প্রতি মাসে সব ঘরে কম বেশি সব মেয়েদেরই এটা লেগে থাকে এই জিনিসটা। আর একটা প্যাকেটে 6 পিস থাকে, তো 6টা করে। তো অনেক দিদিভাইরা আছে যে মালটা একবার নিয়ে আবার এসছে, যারা বিজনেস করতে চাইছে। তো এরকম অনেক দিদিভাইরা রয়েছে আমার কাছ থেকে মাল নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তো আবার এসছে যে দিদিভাই মালটা খুব ভালো, তো তখন পরের বার আরও বেশি করে নিচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু ঘরে বসেই বিজনেসটা করতে পারো। তো দেখো এটার নাম হয়েছে টেনি প্লাস। মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে যতটা নিতে চাও তো ততটাই পেয়ে যাবে। আর একটা কথা, অবশ্যই তোমরা যখন আসবে আমার সাথে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে যোগাযোগ করে আসবে। তো তোমরা কিন্তু বাড়িতে এখানে এসেও মালটা নিতে পারো, সেই তুলনায় একটু কম পড়বে। মাল আমার কাছে প্রচুর রয়েছে অ্যাভেলেবেল, তো তোমরা যে যতটা চাইবে ততটাই পেয়ে যাবে। ঘরে বসে ঘর সংসার সামলেও কিন্তু আমরা এই বিজনেসটা করতে পারি, তো খুব একটা ভালো বিজনেস। তো তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা পুরো দেখবে, দেখে আমার সাথে যদি মনে করো তোমরা বিজনেসটা করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে। থাকি একদম স্যানিটারি প্যাড, তো অ্যান্টিসেপটিক প্রোডাক্ট তোমরা কিন্তু নিয়ে দেখতে পারো। তো তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো ঘরে বসে কিভাবে প্যাডের বিজনেস করবে। আর এটা কিন্তু সাইজটা রয়েছে এক্সেল। মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে যতটা চাও ততটাই পেয়ে যাবে। একটু শুধু যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তো ওখানে যোগাযোগ করে নেবে। তো তোমরা কিন্তু চাইলে ঘরে বসে প্যাডের বিজনেস করতে পারো। মাল অ্যাভেলেবেল রয়েছে, তো যে যতটাই নিতে চাও পেয়ে যাবে। আর এই বিজনেসটা যদি তোমরা শুরু করতে চাও, তো অনেকে ভাবতে পারো যে কত টাকা লাগবে, অনেক টাকা লাগবে বোধহয়, তো সেরকমটা কিছুই নেই, কিছুই না, অল্প পুঁজিতে ঘরে বসে বিজনেসটা করতে পারো। আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম তো আমি কিন্তু একদম কম পুঁজিতে, অল্প পুঁজিতে প্রথমে কয়েকশো মাল তুলেছিলাম। তো সেখান থেকে কিন্তু আজকে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা আমার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো সেখানে কিন্তু আমার চ্যানেলে কিন্তু প্যাডের ভিডিও দেওয়া রয়েছে প্রচুর, তো সেখান থেকে তোমরা দেখতে পারো ভিডিওগুলো। আর সেখান থেকে কিন্তু আমার প্রচুর কাস্টমার হচ্ছে। তো অনেক দিদিভাইরা অনেক দূর থেকে আসছে, তো এসে মালটা নিয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই মালটা নিয়ে বিজনেস করতে পারো।
আর এটা এরকম একটা জিনিস যে বাড়িতে রেখে দিলে তোমার যদি বাড়িতে কেউ জেনে থাকে যে তুমি এই বিজনেসটা করছো, তখন দেখবে কাস্টমার কিন্তু তোমার বাড়িতে চলে এসছে, তো বাড়িতে এসে নিয়ে যাচ্ছে। তো এরকম একটা জিনিস। তো মানুষ একেবারে তো কেউ বড় হয় না বলো, ছোটো থেকেই তো বড় হয় না। আমিও কিন্তু যখন এই বিজনেসটা শুরু করেছিলাম, একেবারে যে অনেক মাল তুলেছি, অনেক টাকার প্রোডাক্ট তুলেছি সেরকম কিছু নয়। তো প্রথমে অল্প টাকারই অল্প পুঁজিতে এই বিজনেসটা শুরু করেছিলাম। আজকে দেখো যেটুকুই করছি, তো অনেক দিদিভাইরা কিন্তু এরকম আসছে, অনেক কাস্টমার আমার হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই মালটা সেল করতে পারো। আর আমাদের নিজেদেরও কিন্তু লেগে থাকে এই মাল, কম বেশি সবারই কিন্তু লেগে লাগে। তো তোমরা অবশ্যই নিয়ে দেখতে পারো। আর ঘরে বসে প্যাডের বিজনেস কীভাবে করবে, তো তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো তোমাদের যাদের বাড়িতে দোকান রয়েছে, তো তারাও কিন্তু এই বিজনেসটা করতে পারো, দোকানে মাল রেখে সেল করতে পারো। আর এটার দাম রয়েছে দেখো, এমআরপি রয়েছে 36 টাকা। তো মার্কেটে যেটা দাম 36 টাকা। এই যে প্রিন্ট রয়েছে এখানে। তো ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, তো অবশ্যই যোগাযোগ করো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা প্লিজ শেয়ার করো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিওতে। তো চলো, টাটা।